ইউরোপ, উত্তর আমেরিকা ছাড়াও এশিয়ার বিভিন্ন দেশ ঘুরে বেড়াতেন সাখাওয়াত হোসেন। তার ফেসবুক আইডি ঘুরে পাওয়া গেছে বিভিন্ন দেশে ঘুরে বেড়ানোর ছবি। ছেলের বিদেশ ভ্রমণের কথা নিশ্চিত করেছেন তার বাবা শাহেদ আলীও। ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার ইজাইল গ্রামের বাসিন্দা শাহেদ আলী পেশায় ওয়েল্ডিং মিস্ত্রি। সরকারি কর্ম কমিশনের বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় গ্রেপ্তার সতেরো জনের মধ্যে শাহিদ আলীর দুই ছেলে রয়েছেন। তারা হলেন মোহাম্মদ সাখাওয়াত হোসেন চৌত্রিশ ও সাইম হোসেন বিশ। গত আট জুলাই সিআইডির করা মামলায় সাখাওয়াত এজাহারভুক্ত চোদ্দ নম্বর এবং সাইম পনেরো নম্বর আসামি। প্রতিবেশী ও গ্রামের লোকজন জানান, শাহেদ আলী ময়মনসিংহ নগরীর দীঘারকান্দা বাইপাস এলাকার কাদরবাড়ি মোড়ে ওয়েল্ডিং মিস্ত্রি হিসেবে কাজ করেন। প্রায় চল্লিশ বছর ধরে এই পেশায় থাকা শাহেদ আলী এখনও নিজের আধা পাকা ঘরের বারান্দায় প্লাস্টার সম্পূর্ণ করতে পারেননি। তার দুই ছেলের মধ্যে সাখাওয়াত কওমি মাদ্রাসায় অল্প পড়ালেখা করেছেন, আর সাইম দুই হাজার আঠারো সালে একটি স্থানীয় বিদ্যালয় থেকে এসএসসি পাশ করে কলেজে ভর্তি হলেও আর পড়াশোনা করেননি। দুই বছর আগে সাইম বড় ভাইয়ের সঙ্গে ব্যবসায় যুক্ত হন। তাদের বোন ঢাকায় একটি ব্যাংকে চাকরি করেন, আর ছোট বোন ময়মনসিংহের একটি বেসরকারি নার্সিং কলেজে পড়ছেন। স্বজনরা জানান, সাখাওয়াত এলাকায় অটোরিকশার ব্যাটারিতে ভরানোর অ্যাসিডের ব্যবসা করতেন, কিন্তু সেই ব্যবসা তেমন ভালো না চলায় ছেড়ে দেন। পরে রাজধানীর রাজারবাগ এলাকায় গিয়ে নতুন পানির ফিল্টার বিক্রি ও পুরনো পানির ফিল্টার মেরামতের ব্যবসা শুরু করেন। তার প্রতিষ্ঠানের নাম সাখাওয়াত এন্টারপ্রাইজ। সেটির সিইও হিসেবে পরিচয় দিতেন সাখাওয়াত। স্ত্রী সন্তান নিয়ে ঢাকাতেই থাকতেন সাখাওয়াত। সাখাওয়াতের ফেসবুক আইডিতে দেখা গেছে দুই হাজার উনিশ সাল থেকে তিনি হঠাৎ বিদেশ সফর শুরু করেন। ইউরোপ, আমেরিকার বিভিন্ন দেশ ছাড়াও এশিয়ার বিভিন্ন দেশ ঘুরে বেড়াতেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিত এক একটি বিদেশ সফরের ছবি প্রকাশ করতেন। শাহেদ আলী শুক্রবার বেলা সাড়ে তিনটার দিকে এক সংবাদ মাধ্যমকে বলেন, লন্ডন, কানাডা ও এশিয়ার বিভিন্ন দেশে ঘুরে বেরিয়েছে আমার ছেলে সাখাওয়াত। পাঁচ ছয় বছর ধরে বিদেশ সফরগুলো শুরু হয়। শাহেদ আলী দাবি করেন, আমার ছেলে কোম্পানির পক্ষ থেকে দেশে বিদেশে ঘুরতে যেত, নিজের টাকায় বিদেশ সফর নয়। তবে ছেলে কোন কোম্পানি থেকে বিদেশ যান সেটি বলতে তিনি পারেননি। এদিকে সাখাওয়াত গত দুই বছর আগে নতুন প্রাইভেট কারে এলাকায় এলে মানুষের মধ্যে কানাঘুষা শুরু হয়। ব্যবসায়িক প্রয়োজনে এগারো লাখ টাকায় প্রাইভেট কারটি ছেলে কেনেন বলে জানিয়েছে বাবা শাহেদ আলী। কিন্তু অল্প দিনে এই পরিবর্তন অস্বাভাবিক মনে হয়েছে বলে জানান প্রতিবেশীরা। সাখাওয়াত এসব ব্যাংক ঋণের টাকায় করেছেন দাবি করে শাহেদ আলী বলেন, ব্যাংকের ঋণের টাকায় ব্যবসা করে, ওদের কোনো টাকা নেই। ব্যাংকে প্রায় এক কোটি টাকা ঋণ রয়েছে। আমি জমি বিক্রি করে দোকান দিছি। তিনি আরও বলেন, আমার ছোট ছেলে এসএসসি পাশ করে কলেজে ভর্তি হয়েছিল। বড় ছেলের ব্যবসা বড় হওয়ায় বড় ভাইয়ের ব্যবসার সাথে দুই বছর ধরে সহযোগিতা করছিল। সাখাওয়াত একাই ব্যবসা করত, ধীরে ধীরে ব্যবসা বড় হয়েছে।
প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে গ্রেপ্তারের বিষয়ে জানতে চাইলে শাহেদ আলী দাবি করেন, আমার ছেলে প্রশ্নপত্র ফাঁস চক্রে জড়িত থাকলে তার ব্যবসা কে দেখত? সে চক্রে জড়িত নয়। তারা যে ব্যবসা করে, সকাল থেকে রাত পর্যন্ত দোকানে বসে থাকতে হয়, মেরামতের কাজে যেতে হয়। আমার ছেলেরা ব্যবসায় যেহেতু এগিয়ে যাচ্ছে, সেজন্য তাদের দাবিয়ে দেওয়ার জন্য এসব কথা বলছে। সাখাওয়াতের প্রতিবেশী গিয়াসউদ্দিন বলেন, নতুন গাড়ি কিনে বাড়িতে আসা ও প্রায় বিদেশ সফর আমাদের আশ্চর্য করেছে। যারা নিজের বাড়ি ঠিক করতে পারে না, তারা কিভাবে বিদেশ ঘুরে বেড়ায় সেটি রহস্যজনক। তারা প্রকৃত দোষী হলে দেশের আইন অনুযায়ী বিচার যেন হয়। তিনি বলেন, প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে গ্রেপ্তার সতেরো জনের মধ্যে দুই ভাইকে দেখে এলাকার মানুষ অবাক হয়েছে। তারা এলাকার মানুষকে চাকরি দেবে বলে কখনো টাকা নিয়েছে এমন কোনো ঘটনা শুনিনি।